আসসালামু আলাইকুম, সবাইকে একরাশ প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের ট্রেডিং ভিডিও। আজকে কয়েকটি ট্রেড করব। আপনারা জানেন এটা আমাদের ধারাবাহিক ভিডিও। গত 5 দিন আমরা ট্রেড করে প্রফিট করেছি, আজকে ষষ্ঠ দিন। আমরা গতকাল ট্রেড করার পরে আমাদের ব্যালেন্স ছিল $766.86, $766.86ই রয়েছে। আমরা ভিডিও ছাড়া কোনো ট্রেড করি না। আজকে আবার এখান থেকে শুরু করব, দেখি কয় ডলার প্রফিট করতে পারি। মার্কেটের অবস্থা ভালো থাকলে বেশিক্ষণ ট্রেড করব, আর যদি মার্কেটের অবস্থা দেখি যে খারাপ তাহলে বেশিক্ষণ ট্রেড করব না, অল্প কিছু প্রফিট নিয়ে বের হয়ে যাব। তো আপনারা জানেন এখানে এই ভিডিওগুলোতে সিরিয়ালি যে ভিডিওগুলো আমি আপলোড করছি, শুধুমাত্র এই অ্যাকাউন্টের যে ব্যালেন্স আমরা ডিপোজিট করেছি সেই ব্যালেন্স দিয়ে আমরা প্রতিদিন ট্রেড করছি এবং লাইভ ট্রেডিং ভিডিও এখানে আপলোড করা হচ্ছে। এখানে কোনো ট্রেডের ভিডিও কেটে দেওয়া হয় না। একটানা যদি 5টা 7টা ট্রেডও লস হয় সব কিছুই আপনারা দেখতে পান। তো আমরা যেহেতু এই ব্যালেন্স থেকে এখানে ট্রেড করব, তো আমরা একটা ট্রেড নিই $1-এর। আমরা ডাউনের জন্য $1-এর একটি ট্রেড প্লেস করে দিলাম। ট্রেডিংয়ে লাভ লস সবসময় থাকবে, তারপরেও এই থিওরি আপনাকে প্রত্যেক দিন অল্প কিছু হলেও প্রফিট দিবে। এটাই আমি প্রমাণ করার জন্য এই অ্যাকাউন্টে ডিপোজিট করেছি এবং এই অ্যাকাউন্টের ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। অনেকে মুখের কথায় বিলিভ করে না, মুখের কথা অনেকে বিশ্বাস করে না, এই জন্য আমার এই ভিডিওগুলো তৈরি করা যে আমি একটানা মিনিমাম 20 দিন আপনাদের প্রফিট করে দেখাবো যে এই থিওরি কতটা স্ট্রং একটি থিওরি। আমাদের লস হয়ে গেলে কোনো প্রবলেম নেই, আমরা লস হয়ে গেলে $2 ট্রেড প্লেস করে দিব। আপনারা শুধু আমাদের ব্যালেন্সের দিকে খেয়াল করলে বুঝতে পারবেন যে এখানে কোনো ট্রেড কেটে দেওয়া হয় না, সবগুলো ট্রেড দেখানো হয়। আমরা $2 ট্রেড নিব। আপনারা যখন এভাবে যদি কেউ ট্রেড করেন তাহলে প্রত্যেক ক্যান্ডেলে ট্রেড নিতে হবে এমন না, আপনি যেভাবে খুশি সেভাবে ট্রেড করেন, মার্কেট অ্যানালাইসিস করা লাগবে না, কিছুই করা লাগবে না। তবে যদি আপনি ট্রেন্ড সিনে ট্রেড নেন, যে ডাউন ট্রেন্ড মার্কেটে ডাউনের জন্য ট্রেড প্লেস করবেন, আপ ট্রেন্ড মার্কেটে আপের জন্য ট্রেড প্লেস করবেন, তাহলে আপনার অ্যাকুরেসি ভালো থাকবে এবং প্রতিদিনই প্রফিট করতে পারবেন ইনশাআল্লাহ। আমরা এখানে আরেকটি ট্রেড নিতে পারি, $2 একটি ট্রেড নিব। আমরা $2 একটি ডাউনের জন্য আবারও ট্রেড প্লেস করে দিলাম। যদি লস হয় কোনো টেনশন নাই, একটানা কয়টা ট্রেড লস হবে ভাই? আপনি একটানা কয়টা ট্রেড লস করবেন? দেখি আমাদের কয়টা ট্রেড লস হয়। হোক 5টা 7টা ট্রেড লস হোক, একটা ট্রেড প্রফিট হবে, ওই একটাতেই আমাদের লস রিকভার হয়ে আরও প্রফিট থাকবে।
এটা আমার চ্যালেঞ্জিং ভিডিও। এই ভিডিওতে আমি আপনাদেরকে প্রমাণ করে দিব যে এটা কত স্ট্রং একটা স্ট্র্যাটেজি। এই স্ট্র্যাটেজিতে আপনি প্রতিদিন প্রফিট করতে পারবেন এবং মাস শেষে মিনিমাম আপনি 40 থেকে 50 হাজার টাকা ইনকাম করতে পারবেন। ট্রেডিংয়ে এর থেকে আর সহজ স্ট্র্যাটেজি হয় না, কারণ এখানে কোনো মার্কেট অ্যানালাইসিস করতে হচ্ছে না, আপনার ট্রেডিং শিখতে হচ্ছে না, কিছুই না। আপনি শুধুমাত্র অনুমানের উপরে ভিত্তি করে ট্রেড করবেন এবং মার্কেট থেকে প্রফিট বের করবেন। এর জন্য আপনার যেটা জানা দরকার সেটা হলো যে আপনি কত ডলারের ট্রেড লস হওয়ার পরে কত ডলারের ট্রেড নেবেন। আমাদের ট্রেডটি লস হয়ে গেল, তো আমরা এবারে $5 ট্রেড প্লেস করে দিব। আমরা এখানে $5 একটি ট্রেড নেব। ডাউনের জন্য আবারও ট্রেড প্লেস করে দিলাম। দেখা যাক কি হয়। দেখি একটানা কয়টা ট্রেড আমার লস হয়। আপনারা দেখেন, দেখতে থাকেন একটানা কয়টা ট্রেড লস হওয়ার পরে কয়টা ট্রেড প্রফিট হয় এবং আমরা দিন শেষে প্রফিটে থাকি না লসে থাকি, সব কিছুই এখানে দেখতে পাবেন। এখানে আমি কোনো ট্রেড কেটে দিব না, সবগুলা ট্রেড দেখতে পাবেন। মাঝে মাঝে যেসব জায়গায় একটু ভিডিওটা লং হওয়ার কারণে কিছু কিছু জায়গায় আমি একটু টেনে দিব, তাছাড়া সবগুলো ট্রেড এখানে দেখতে পাবেন। আমরা $13 ট্রেড প্লেস করে দিয়েছিলাম, সরি $5 ট্রেড প্লেস করে দিয়েছিলাম, আমাদের ট্রেডটি ব্যাক দিয়েছে। যেহেতু আমাদের ট্রেডটি ব্যাক দিয়েছে সেহেতু আমরা আবারও $5 ট্রেড প্লেস করে দিব। এখানে আমরা আবারও একটি $5 ট্রেড নিলাম। দেখি একটানা কয়টা ট্রেড আমার লস হয়। আশা করি আপনি ট্রেডিং শেখার পাশাপাশি মাসে কিছু টাকা হলেও ইনকাম করতে পারবেন। আপনারা দেখেছেন আমরা প্রথম দিন প্রফিট করেছিলাম $9, তারপরের দিন $10, তারপরের দিন $13, তারপরের দিন $17 এবং পঞ্চম দিন গতকাল আমরা ট্রেড করে প্রফিট করেছি $24। আজকে কি অবস্থা হয় দেখি। পরপর আমরা 5 দিনই প্রফিট করেছি। 5 দিনে প্রায় আমাদের $75 মতো প্রফিট আছে। তো আজকে কি হবে বলা যাচ্ছে না। তো আমাদের এই ট্রেডটিও লস হয়ে গেল। তো এবার আমরা $13 ট্রেড নিব। আমরা এখানে $13 আপের জন্য একটি ট্রেড প্লেস করে দিলাম।
অনেকে যারা ট্রেডিং সম্পর্কে একটু বেশি পাকনা আর কি, তারা বলবে যে এটা কোনো ট্রেড হলো, এটা কোনো ট্রেড হলো, এত ব্যালেন্স আছে, $1 $2 করে ট্রেড নিচ্ছে আর এত অল্প প্রফিট করে মার্কেট থেকে বের হয়ে যায়। আরে ভাই, অল্প অল্প করে প্রফিট করেই তো মাসে 40-50 হাজার টাকা ইনকাম করা যায়। আর আপনি যারা এই ধরনের চিন্তা করে তারা দেখবেন যে মাস শেষে ওরা দিনে আবার $100-200 $500 ইনকাম করে, কিন্তু মাস শেষে দেখবেন যে 2-4 হাজার ডলার কি $1000 $500 লসে থাকে। আমাদের আজকে প্রথম থেকে ট্রেড লস হচ্ছে, একটা ট্রেডও আমরা প্রফিট করতে পারি নাই এ পর্যন্ত। আজকে আমাদের কপালে হয়তো প্রফিট নাই নাকি, দেখি শেষ পর্যন্ত দেখেন আপনারা কি হয়। আমরা এবারে $35 ট্রেড নিয়েছি। টাইমটা দেখা দরকার ছিল, 7টার সময় নিউজ আছে, আপনারা এই নিউজ টাইমে ট্রেড নেবেন না। আমি আজকে খেয়াল করি নাই, কারণ এই যে 7টার সময় যে নিউজ, 7টা 6:30 এই টাইমগুলোতে অনেক সময় নিউজ থাকে, আপনারা নিউজ দেখে নেবেন। forexfactory.com গেলে আপনারা দেখতে পাবেন যে কোন কারেন্সিতে কখন নিউজ রয়েছে, সেই নিউজ টাইমে ট্রেড করবেন না। তো আমাদের $35 ট্রেডও লস হয়ে গেল। দেখেন একটানা এতগুলো ট্রেড লস। ইউটিউবে এই ধরনের ভিডিও আপনি দেখতে পাবেন না, ওরা শুধু প্রফিট করে, এই প্রফিটের ভিডিওগুলো দেখায়, কিন্তু যে লসগুলো করে লসের ভিডিও কেউ দেখায় না। আমরা এখানে $80 একটি ট্রেড প্লেস করে দিয়েছি। যদি আমাদের ট্রেডটি প্রফিট হয়, আমাদের যা আজকে যে 5-6টা ট্রেড করেছি, সম্ভবত 5টা ট্রেড করেছি, 5টা ট্রেডে আমাদের যা লস হয়েছে সব লস রিকভার হয়ে যাবে। এই ট্রেডটাতে প্রফিট হলে সব লস রিকভার হয়ে যাবে। আরে ভাই, প্রত্যেকটা ট্রেডই কি লস হবে? দেখি লস হোক, কয়টা ট্রেড করার পরে কয়টা ট্রেড প্রফিট হয়, কয়টা লস হয়, দেন আমি দিন শেষে প্রফিটে থাকি না লসে থাকি, আপনারা সব দেখতে পাবেন এখানে। আমার মনে হয় না আমাদের ট্রেডটি প্রফিট হয়ে গেছে। হ্যাঁ, আমরা আমাদের টপ দেখি, আমাদের ব্যালেন্স $9.60 আমাদের প্রফিট হয়ে গেছে আজ অলরেডি। আমাদের লস রিকভার হওয়ার পরেও, আজকে যে লস করেছিলাম প্রথমে, সেই লস রিকভার হওয়ার পরেও এক ট্রেডে আমাদের লস রিকভার হয়ে প্রায় $10 প্রফিট হয়ে গেছে। আমাদের লস রিকভার হওয়ার পরেও $10 প্রফিট হয়ে গেছে, $9.60। আমরা আবারও আপের জন্য একটি ট্রেড প্লেস করে দিলাম।
এখানে কোনো কিছু না জেনে আমার মনে হয় না এ বিশ্বের আর কোনো ট্রেডার আর কেউ এই ধরনের স্ট্র্যাটেজি শেয়ার করছে যে আপনি কোনো কিছু না জেনে আন্দাজে একেবারে অনুমানের উপরে ভিত্তি করে ট্রেড করেও এখান থেকে প্রফিট করার মতো কোনো স্ট্র্যাটেজি কেউ শেয়ার করছে। এই অল্প অল্প প্রফিট দেখতেছেন না, এই অল্প অল্প প্রফিট আমি টানা 20 দিন ট্রেড করার পরে কোথায় যায়, কি অবস্থা হয় এটা দেখেন। আমি মিনিমাম 30-40 হাজার টাকা ইনকাম করে আমি আপনাদেরকে দেখাবো। এটা আমার চ্যালেঞ্জিং ভিডিও, দেখতে থাকেন। আমাদের $1 ট্রেড লস হয়ে গেল, আমরা এবারে $2 ট্রেড প্লেস করে দেব। এখানে আমরা একটা ট্রেড নিতে পারি $2, $2 আপের জন্য আবারও ট্রেড প্লেস করে দিলাম। কোনো কিছু জানতে হবে না, কোনো কিছু শিখতে হবে না। আজকে আমাদের সাইকোলজিরও এখানে দরকার নেই, কিছুরই দরকার নেই ভাই। আপনি শুধু আপনার নিয়ম যে রুলস, এই রুলস অনুযায়ী আপনি ট্রেড করে যাবেন। আমরা আজকে ট্রেড করব না, দেখি এই ট্রেডটা কি হয়। এই ট্রেডের পরে মানে আমাদের এই স্টেপটা শেষ হলে আমরা আজকে ট্রেড করব না। অলরেডি আমাদের $10 মতো প্রফিট হয়ে গেছে, তার মধ্যে $1 লস হয়ে গেছে। আমরা এই স্টেপটা ফিল আপ করি, এই স্টেপ শেষ হলে আমরা ট্রেড করব না। আমাদের এই ট্রেডটি লস হলে আমরা $5 ট্রেড প্লেস করে দেব, আর যদি প্রফিট হয় তাহলে আর ট্রেড করব না। তো আমাদের ট্রেডটি লস হয়ে গেছে, আমরা এবারে $5 ট্রেড নেব, কেমন? দেখি আমরা এখানে আমরা একটি $5 ট্রেড প্লেস করে দিলাম আপের জন্য। এই ট্রেডটি যদি প্রফিট হয় আমরা দেখব লিডার বোর্ডে আমাদের প্রফিট কত হয়েছে, আর আমরা আজকের মতো ট্রেড করা বন্ধ করে দিব। আর যদি লস হয় তাহলে আমরা নেক্সট স্টেপে যাব। এর নেক্সট স্টেপ বলতে এরপরে আমরা $13 ট্রেড প্লেস করে দিব। তো দেখা যাক, যে কেউ এইভাবে ট্রেড করে প্রফিট করতে পারবেন। যে কেউ যদি তার মনে হয় যে আমি মাসে 40-50 হাজার টাকা ইনকাম করব, তাহলে যে কেউ এখান থেকে প্রফিট করতে পারবেন। আর যদি কারো লোভ অতিরিক্ত থাকে, টার্গেট অনেক বেশি থাকে, তাহলে এই স্ট্র্যাটেজিতে আপনি ট্রেড করে আগাতে পারবেন না। এটা হচ্ছে বিগিনার লেভেল, যারা একেবারেই নতুন তাদের জন্য। আমাদের আজকে 6তম দিন, মানে ষষ্ঠ দিন। এই ষষ্ঠ দিনে আমরা এর আগে আমরা $75 প্রফিট ছিল, আজকে কয় ডলার প্রফিট হয় দেখি। আমাদের ট্রেডটি প্রফিট হয়ে গেল। হ্যাঁ, আমাদের ট্রেডটি প্রফিট হয়ে গেল। এখন আমরা লিডার বোর্ড দেখব যে আমাদের আজকে প্রফিট কত। আমাদের লিডার বোর্ড বলছে $10.45 প্রফিট হয়েছে। আমাদের ব্যালেন্স হলো $777.71। তো $10 প্রফিট, আগে ছিল $75 প্রফিট, আর আজকে $10, তাহলে 85।